খাবার শুরুতে বিসমিল্লাহ।
আর খাবারের শেষে বলতে হয় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খাবার শেষে।
খাবার খাওয়ার পর বলতে হয় আলহামদুলিল্লাহ, বলো।
খাবার খাওয়ার পরে আলহামদুলিল্লাহ।
আর খাবার খাওয়ার শুরুতে বলতে হয় বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। খাবার খাওয়ার সময় বিসমিল্লাহ।
হুম, ঠিক আছে, মনে থাকবে। আর বলো আল্লাহু আকবার,
আকবার,
সুবহান আল্লাহ। জোরে বলো সুবহান আল্লাহ। আমি শুনতে পারতেছি না, জোরে বলো সুবহান আল্লাহ। এবার কলেমা পড়ো বিসমিল্লাহ,
সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ। এবার পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহ রহমানির রহিম।
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
হুম, এবার পড়ো আলিফ, বা,
আলিফ, বা, তা, চিন, ক।
তা, সা, জিম।
জোরে বলবো।
হয় জিম পড়ো।
হিম, হা, খা, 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 খা।
হা, খ, সুন্দর করে বলতে হয়। দাল, জাল।
দাঁড়া, ভালো করে বস।
ওই তো সুন্দর করে পড়াশোনা করতে হয় সকালবেলা। পড়ো জাল, জাল, র,
দা, ল, লা, জা কবে না জা,
কব তো র, ঝা,
জা,
সিন, শিন, সোয়াত,
সিন, সিন, ওয়ান,
সুয়াত,
সুত,
দুয়াত,
সিন, সিন,
দুয়াত পড়ো দুয়াত,
সিন, সিন,
দুয়াত।
সিন,
সিন তো পড়িস, এবার পড়ো দুয়াত,
dua, dua, dua.
দুয়াত, তুয়া, জুয়া, আইন, ও বলবার না আগে পড়ো আইন, গইন, ফা, কপ,
Satu ke mana? In, one, কপ,
কাপ, লাম, মিম, নুন, ওয়াও, লাম আলিফ, হামজা, ইয়া।
কাপ, লাম, মিম, নুন, ওয়াও, নামলি, হামজা, ইয়া।
মাশাআল্লাহ।
Akan ami asyhadu
হুম, আশহাদু। এবার পড়ো, আমার দিক তাকাও। কই আশহাদু পড়ো, আশহাদু কলেমাই শাহাদাত পড়ো।
an kamaisa
আশহাদু আল্লাহ ইলাহা।
asyhadu Apa hamun kuseke
আচ্ছা আমি চুল করে দিচ্ছি, তুমি পড়ো। বলো আশহাদু আল্লাহ ইলাহা
asyhadu alla ilaha illallahu wahdahu la syarika lahu
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু
wa asyhadu anna
আন্না মুহাম্মাদান
Muhammadan abduhu.
আবদুহু ওয়া রাসূলুহু।
Mama.
বলো রাসূলুহু।
তুমি তো মামা।
আগে বলো রাসূলুহু।
ও রাসূলুহু।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো পড়াশোনার সময় এসব কথা কেন? পচা কথা বলো কেন? পড়াশোনার সময় শুধু পড়াশোনা করবা।
আশহাদু কব।
হুম, বলো দিয়া কাকা বলো।
পয়সাকে।